আপনারা প্রশ্ন করছেন মাজার বাংলা যাই আছে কিনা কেন মাজার মাজার মাজারত জিয়ারতের জায়গা উলিয়া উলিয়াদেরকে যেখানে কবর দেওয়া হয় এখানে জিয়ারত করলে সোয়াব হয় তিনি কেন যদি মাজার গিয়া সিরিকি কাম করে কুফুরি কাম করে বিদাতি কাম করে ওইগুলি বাজা দিবেন মাজার বাঙবেন কেন মাজারের নামে মান্নাত করলে বাধা দিবেন মাজার গিয়া সেজদা দিলে বাধা দিবেন মাজার গিয়া চক্কর দিলে বাধা দিবেন এগুলি বিদাত কুফুরি সিরিকি এটার উদাহরণ হইল একবার আর মাথা চাষির লাম্বা চুল ওইছে উকুন লাম্বা চুল হইলে তো উকুন ওই তুই ফেরে মাথা খাইতে ফেলাই দেওয়ার লাগবো না মাথা ঠিক রেখে উকুন সাফ করার লাগবো বুঝা কন মাথা চুকুন নইলে মাথা কাটতে ভালো দেওয়ার লাগবো না উকুন সাফ করন লাগবো মাজারও কুফুরি বেদাতি কাজ হইলে মাজার বেঙ্গাল দিয়েছ না এই সমস্ত পুফুরি সিড়ি কাজ বন্ধ করতে হবে